বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আমাদের যে সোহেল সানি কালার ফিশ প্রজেক্টে তুমি কাছে চলে এসে একটা মাছ অলরেডি দূরে চলে গেছে। আমরা সকালবেলায় অনেক দূরে গিয়েছিলাম, অনেক দূরে। এটা আমাদের একেবারে যে ভোমরা স্থলবন্দর, ওখান থেকে আমাদের সিদ্দিক ভাইয়ের ওখান থেকে আমাদের এই মাছগুলো সংগ্রহ করা। এটা হলো আপনার জেব্রা, জেব্রা মাছ যেটা আমরা চিনে থাকি জেব্রা মাছ, সেই জেব্রা মাছ। এটা হলো মেল, আর একটা আছে ফিমেল। এটা আমরা এখন এই ট্যাঙ্কিতে ছাড়বো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমাদের এগুলো সবই হলো ব্রুট সাইজের মাছ, যেন আমরা এটা খুব শিগগিরই ব্রিডিং ব্রিডিং করবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা তো দূরে চলে গেছে। আরেকটা মাছ দেখাও। এটা আমরা আনবানি কিভাবে? না, এটা ভিডিও করো, এই সিস্টেমটা তো চলে এসো, চলে। অনেক সুন্দর কালার। এটা হলো সব, এটা হলো ফিমেল এবং সব লোডেড, লোডেড ফিমেল। কিছুক্ষণ দেরি করা উচিত ছিল, কিন্তু যেহেতু সময় শর্ট, আবার আমাদের দোকান খোলার টাইম হয়ে গেছে, যার জন্যে আর খুব বেশি দেরি করলাম না। আর জেব্রা মাছের আমরা সাধারণত সবাই জানি জেব্রা মাছের যে মানে সার্ভাইভ ক্ষমতাটা অনেক অন্য মাছ তুলনায় অনেক ভালো, যার জন্য আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। দেখি আমাদের মাছগুলো ছাড়া শেষ। চলো মাছগুলো ঝাঁক দিই, দাও।
সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, পনেরো, ষোলো, সতেরো।